ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেকে কিডনি রোগে ভুগি, আমাদের ফ্যামিলিতে অনেকে কিডনি রোগ আছে। বাংলাদেশে চার জনে একজন মানুষ কিডনি রোগে আক্রান্ত। কিডনি রোগ হলো নীরব ঘাতক রোগ। দেখা যাচ্ছে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট কিডনি নষ্ট হওয়ার পরে আমরা বুঝতে পারি আপনার কিডনি ড্যামেজ। তাহলে কি করবো? কিডনি ভালো রাখার কিছু টেকনিক আছে। আপনার যদি ডায়াবেটিস থাকে আপনি ডায়াবেটিস কন্ট্রোল করবেন। আপনি তিন মাস পর পর ডায়াবেটিস গড় মাপবেন, H B A one C. আপনি তিন মাস পর পর আপনার কোলেস্টেরল লেভেলটা টেস্ট করবেন, আপনার কিডনির সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা টেস্ট করবেন, দেখবেন যে আপনার কিডনি ভালো থাকবে। এখন কিছু খাবার আছে কিডনি ভালো রাখে, যেমন দারুচিনি, হ্যাঁ, কাঁচা মরিচ, কাঁচা পেয়ারা, আপনার কাঁচা আমরা বলি যে রসুন, কাঁচা পেঁয়াজ খুবই গুরুত্বপূর্ণ। যদিও আমাদের নবীজি বলছে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে ঢুকবেন না, আমি বলবো কাঁচা পেঁয়াজ আপনি এমন সময় খাবেন, ভাতের সাথে খাবেন, অথবা অন্য সময় খেয়ে আপনি ব্রাশ করে মসজিদে ঢুকবেন। যাই হোক, আপনার কিডনি ভালো রাখতে আপনি নিয়মিত লেবুর রস খাবেন। সবচেয়ে বেশি যেটা খাবেন সেটা হলো পরিমাণ মতো পানি খাবেন। কম পানি খেলে প্রস্রাব লাল হবে, প্রস্রাব ইনফেকশন হবে, আপনার কিডনি ড্যামেজ হবে।